শুধুমাত্র বাদাম না খাওয়ার কারণে আপনার বাচ্চা কি কি পুষ্টিগুণ থেকে বঞ্চিত হচ্ছে আপনি কি তা জানেন? আজকে আমরা পাঁচ ধরনের বাদামের পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। কেন একজন স্কুল কিংবা মাদ্রাসা পড়ুয়া বাচ্চার নিয়মিত বাদাম খাওয়া উচিত। কাজু বাদাম। কাজু বাদাম বাচ্চাদের লোহিত রক্তকণিকা গঠনে সহায়তা করে। যে সকল বাচ্চাদের রক্ত স্বল্পতা থাকে তাদের জন্য কাজু বাদাম অনেক বেশি উপকারী। আখরোট, এইটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি সহায়তা করে। বাচ্চাদের পড়ার প্রতি মনোযোগ এবং শেখার দক্ষতা বৃদ্ধি করে। কাঠবাদাম স্মৃতিশক্তি বৃদ্ধি করে, হাড় এবং দাঁতের গঠন মজবুত করে। চীনাবাদাম প্রোটিনে ভরপুর, দেহের গঠন এবং শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন বি এবং ই মানসিক উন্নয়নে সহায়তা করে। আপনার বাচ্চার প্রতিদিনের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহের জন্য দরকার নিয়মিত এই পাঁচ প্রকারের বাদাম খাওয়ানো। আর সেই জন্য আমরা Arabino Food এই পাঁচ প্রকারের বাদাম মিক্স করে আপনার বাচ্চার জন্য তৈরি করেছি জুনিয়র বাদাম শেক। আমাদের এই জুনিয়র বাদাম শেক সম্পর্কে বিস্তারিত জানতে লার্ন মোর বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।